আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন টিএম গাড়ি ডেলিভারি দিচ্ছি, নয় ফিটের চার চার চাকার গাড়ি। আমাদের এই গাড়িটা বর্তমান দাম হলো চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের নর্মাল ডাউন পেমেন্ট হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো মালিক ভাই তিন লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা নিল। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের গাড়িতে উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। দোয়া করি আপনি গাড়িটা ভালো চলুক। এটা হলো চালান লয়ে যাইবেন গাড়িটা, এর জন্য এটা হলো সার্ভিস বুক। প্রথমটা হলো আপনার দুই হাজার, পরেরগুলো হলো পাঁচ হাজার, পর পর সাতাশ হাজার, ছটা সার্ভিস টাইমলি করবেন, ফ্রি একদম, কোনো টাকা লাগবে না এক টাকা। হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ। ধরেন ওষুধ, আপনাদেরকে ফোটন পরিবারে স্বাগত। ধন্যবাদ। দোয়া করেন আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারাও গাড়ি করে নিলে।
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যাদের এক টন গাড়ি প্রয়োজন আছে আমাদের কাছে গাড়িটা রেডি স্টকে আছে, নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেয়, আগে একটু বুঝাই দিই জিনিসপত্র, যাতে এরা নতুন নিল তো।
এই পরে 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 পরে।
নতুন গাড়ি তো রাখলে।